তমলুকে সমবায় নির্বাচনকে ঘিরে অশান্তি, টাউন কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটির ভোটে উত্তেজনা, দুপক্ষের মধ্যে গন্ডগোল চরমে। পুলিশ দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রবিবার ছাব্বিশটি আসনের জন্য নির্বাচন হচ্ছে। তৃণমূল কংগ্রেস, বিজেপি, নির্দল প্রার্থীরা এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে, কিন্তু তাতেই দেখা গেল গন্ডগোল। সমবায় নির্বাচনকে ঘিরে অশান্তি তমলুকে টাউন কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটির ভোটে রীতিমতো উত্তেজনা, দুপক্ষের মধ্যে গন্ডগোল চরমে, পুলিশ দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। কথা বলে নেব, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি Kajal Maiti. Kajal, town cooperative credit সোসাইটির ভোটে উত্তেজনা, ঠিক কি হয়েছে, কি জানা যাচ্ছে এই মুহূর্তে, কি তথ্য রয়েছে?
দেখো, যেটা বলা যায় যে পূর্ব মেদিনীপুরের যে যে তমলুক শহর, সেই তমলুক শহরের মধ্যে যে টাউন টাউন কোঅপারেটিভ ব্যাংক রয়েছে, সেই কোঅপারেটিভ ব্যাংকের আজকের নির্বাচন চলছে এবং এই নির্বাচনে ডেলিগেট নির্বাচনে আটান্নটি যে আসন, তার মধ্যে তিরিশ বত্রিশটি আসন ইতিমধ্যেই তৃণমূল সমর্থিত যারা প্রার্থী ছিল তারা ইতিমধ্যেই বিনা প্রতিদ্বন্দ্বী জিতেছে।
হুম
আজকে ছাব্বিশটি যে আসন, তাতেই যে নির্বাচন চলছে, বিজেপি সমর্থিত যেমন প্রার্থী আছে, তৃণমূল আছে, নির্দল সমর্থিত আছে। এই একটা বিষয় যে এই শালগেছিয়া হাই স্কুলের সামনে যে ভোট গ্রহণ কেন্দ্র করা হয়েছে, সেখানে পুলিশ রয়েছে, সেখানে একটা উত্তেজনা ছড়িয়ে পড়ে, সেখানে আইডেন্টিটি কার্ড সহ ভেতরে ঢুকতে হয়। সমস্ত বিষয় নিয়ে কিন্তু এক একটা জটলা বাঁধে এবং সেখানে একটা গন্ডগোলের সৃষ্টি হয়। এবং ঠিক দশটার সময় ভোট গ্রহণ শুরু হয়েছে, বিকেল তিনটে শেষ হবে।
হুম
তো এখনো কিন্তু একটা উত্তেজনা, চাপা উত্তেজনা রয়েছে। তমলুক থানার বিশাল পুলিশ বাহিনী রয়েছে, ডিএসপি র্যাঙ্কের পুলিশ আধিকারিক রয়েছে।
হুম
সমস্ত বিষয় নিয়ে বলা যায় যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য তমলুক তমলুক থানা পুলিশ কিন্তু।
বেশ, অবশ্যই এদিকে নজর রেখো। ধন্যবাদ কাজল।